আসসালামু আলাইকুম, আমি জিহাদ যেভাবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। বিসিবিতে কিন্তু 4 মাস যেতে না যেতে কিন্তু একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, যেটা কিন্তু আজকে মিডিয়া বলা যায় যে পুরোপুরি তোলপাড়। বিপিএল এর নিউজ সরিয়ে রেখে কিন্তু এই নিউজটা বর্তমানে আপডেটে চলছে এবং বর্তমানে এটা কিন্তু সব একটা বড় বড় চ্যানেল থেকে শুরু করে সব জায়গায় কিন্তু সেম নিউজ। বিষয় যেটা হয়েছে সেটা আগে ক্লিয়ার করি আপনাদের। সেটা হচ্ছে ফারুক সাহেব BCB প্রেসিডেন্ট, যাকে মানুষ এখন পর্যন্ত সবাই ভালো চোখে দেখেছে, আমি নিজেও তাকে অবশ্যই ভালো চোখে দেখেছে। সে আসার পরে বিসিবিতে অনেক উন্নয়নের ছোঁয়া বা অনেক কিছু, বিশেষ করে এনসিএল টি20টা তার অধীনে প্রথম ঘরোয়া লিগের টি20 শুরু হয়েছে, যেটা এটা একটা ভালো একটা দিক বিসিবির। তো যে জিনিসটা হয়েছে যে ফাহিম স্যারের সাথে তার একটা দ্বন্দ্ব। ফাহিম সাহেব হচ্ছে বিসিবির পরিচালক এবং বলা যায় সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিক, মাশরাফি তাদের কিন্তু গুরু বলা যায়। কোনো ব্যাটিং সমস্যা হলে আপনি জানেন যে সাকিব আল হাসান বিদেশ থেকে আসে হলেও তার কাছে কিন্তু ব্যাটিংয়ের জন্য পরামর্শ নিত। সে হলো ফাহিম স্যার অনেক রেসপেক্টফুল এবং বলা যায় যে অনেক পাওয়ারফুল এবং সম্মানী একজন মানুষ। সচরাচর তাকে ভদ্র মানুষ বলেই সবাই জানে যে অনেক স্মার্ট এবং ভদ্র এবং যোগ্যতা সম্পন্ন একজন মানুষ, যার উচিত ছিল BCB প্রেসিডেন্ট হওয়ার। সে যমুনা টিভিতে যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছে। সে সেখানে বলেছে যে ফারুক সাহেব আমাকে নিয়ে এমন একটা কমেন্ট করেছে, যেটা যে কমেন্টটা এরকমটাই ছিল যে আপনি কি BCB সভাপতি হতে চান, এত কথা বলার কি আছে, বা এই ধরনের একটা কমেন্ট করেছে। হুবহু আপনি যদি যমুনা টিভিতে যে জিনিসটা বলেছে আপনি হচ্ছে ফাহিম সাহেব, সেই জিনিসটা যদি হুবহু তুলে ধরি, সেখানে সে এভাবেই বলেছে কথাটা যে আমি শুনে খুব হতভম্ব হলাম যে আমার একটা বিষয় নিয়ে খুব বাজে একটা কমেন্ট করেছে BCB president Faruk Ahmed. সেই কমেন্টটা করার সময় সেখানে উপস্থিত ছিলেন সচিবালয়ের অনেকে, মন্ত্রণালয়ের অনেকে এবং বাইরের দেশের অনেক বিদেশি বোর্ডের লোকজনও ছিল, যেটা আমার কাছে খুব খারাপ লেগেছে, দৃষ্টিকটু লেগেছে। তারই পরিপ্রেক্ষিতে সে বলেছে যে এটা আমার কাছে খুব খারাপ লেগেছে, যদি আমি বিসিবিতে কাজ করি তো আমি যদি স্বাধীনভাবে কাজ নাই করতে পারি তাহলে আমি কেন বিসিবিতে থাকবো, শুধু শুধু কাজ ছাড়া আমার বিসিবিতে আমার কোনো প্রয়োজন নেই। এখন প্রশ্ন হচ্ছে যে ফারুক সাহেবকে নিয়ে সবাই যে জিনিসটা বলে যে সে কোটার BCB, আচ্ছা কোটার BCB সভাপতি তাকে বলার কারণটা কি? কারণটা হচ্ছে আপনি সত্য মানেন আর না মানেন, একটা তো অন্তত সত্য যে 5ই আগস্টের পর দেশ যখন স্বাধীন হলো নতুন করে, সেই মুহূর্তে যায় যখন আসিফ মাহমুদ ক্রীড়া উপদেষ্টা হয়ে আসলো বাংলাদেশে, সেই অবস্থাতে কিন্তু কে হবে BCB প্রেসিডেন্ট, যেহেতু মাশরাফি আওয়ামী লীগের সদস্য ছিল, সে সবচেয়ে এগিয়ে ছিল, বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা ছিল তার, সে যেহেতু আওয়ামী লীগের এমপি ছিল, সাকিব আল হাসান এমপি ছিল, সেদিক থেকে তারা রেস্ট্রিকশনে আছে, সো তারা আশা নাই করতে পারে। সেই সময় যায় কিন্তু আসিফ মাহমুদ এই BCB প্রেসিডেন্ট হিসেবে ফারুক সাহেবের নামটা কিন্তু উল্লেখ করে। সো সেদিক থেকে মানুষ যে জিনিসটা সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছে, যে জিনিসটা কথা বলা বলি হচ্ছে, সেটা হচ্ছে সে হলে কোটার সভাপতি।
যোগ্যতার দিক দিয়ে যদি আমি ফারুক সাহেবের কথা বিচার করি, একজন খেলোয়াড় ছিলেন, ভালো খেলোয়াড় ছিলেন সেই সময় বাংলাদেশের, এবং একসময় বাংলাদেশের বলা যায় যে আপনার হচ্ছে নির্বাচকের পদে ছিলেন, দায়িত্ব পালন করেছেন। এবং তার কিছু গুণ আছে, সেটা হচ্ছে যে সে যদি ব্যর্থ হয়, ফারুক সাহেব যদি কোনো কাজে যদি ব্যর্থ হয়, বিসিবির কাজে যদি ব্যর্থ হয়, তার একটা গুণ আছে, সে নিজের থেকে পদত্যাগ করেছিল। এটা তার কাছে, মানুষের কাছে খুব একটা মানে ভালো দিক ছিল তার, যে ফারুক সাহেব যদি একটা সময় হয়তো বা বাসার হাবিবুল বাশার সুমন বা হচ্ছে যে আপনার বলা যায় যে নান্নুর মতো যারা নির্বাচক ছিল, সেম এরকম নির্বাচক ছিল ফারুক আহমেদ। সে সময় সে যখন ব্যর্থ হয়েছিল, তার হাত ধরেই সাকিব আল হাসান, তামিম ইকবাল কিন্তু জাতীয় টিমে ঢুকেছিল। সে সময় তার একটা গুণ ছিল, সে যখন ব্যর্থ হয়েছিল নিজের থেকে পদত্যাগ করেছিল। তারই সূত্র ধরে বিসিবি প্রেসিডেন্ট হিসেবে তাকে নিয়োগ দিয়েছিল আসিফ মাহমুদ। কারণ একজন ক্রিকেটারই কিন্তু ভালো বুঝবে, বিসিবি প্রেসিডেন্ট পদে সেই মানুষটাকে বসানো উচিত। অন্য অন্য বিদেশে যারা বোর্ড যেগুলো আছে সেখানে কিন্তু সেম কাজটাই করে, যারা ক্রিকেট বোঝে, ক্রিকেট খেলেছে আগে, ক্রিকেটের সাথে সম্পৃক্ত, সেরকম মানুষকে কিন্তু বিসিবি পদে বলা যায় যে বহাল রাখে বা চাকরি তো করে। তো সেদিক থেকে বলা যায় 5ই আগস্টের পরে আসিফ মাহমুদ তাকে কিন্তু বিসিবি পদে নিয়োজিত করে, নিয়োগ দেওয়া হয়। ফার্স্ট টাইমে প্রথম 4 মাস যাইতে না যাইতে একটা বিশাল একটা বিচ্ছেদ, কারণ তাও আবার প্রভাবশালী একজন ডিরেক্টর, যার সম্পর্কে রিপোর্ট বা তার সম্পর্কে খারাপ কিছু বলাটা কিন্তু অনেক ক্রিটিক্যাল। কারণ এমন একটা পার্সন, সে তার পার্সোনালিটি এতটাই ভালো, আজ পর্যন্ত কোনো মানুষ তার সম্পর্কে খারাপ কিছু বলতে পারবে না ফাহিম স্যার সম্পর্কে। সো সেদিক থেকে এটা একটা উত্তাল, অন্য অন্য মিডিয়া চ্যানেল থেকে যতটুকু পাইলাম আমি যে ফারুক সাহেবের পদত্যাগ হবে এরকমটা 7 দিন সময় দিয়েছে ধারাপাতা, যদিও এটা আমি এখন পর্যন্ত বিশ্বাস করি না, যেহেতু আসিফ মাহমুদ আছে, অবশ্যই জিনিসটা খাতিয়ে দেখবেন, সমস্যাটা কি এটা অবশ্যই দেখবেন। তবে বিপিএল চলা মুহূর্তে এরকম নিউজ বা এরকম কোনো কিছু লিক হওয়া বা কথা আসাটা খুবই একটা খারাপ দেখায়, বিশেষ করে বাংলাদেশ ক্রিকেটে। সো এটা নিয়ে অবশ্যই কথা হচ্ছে, অবশ্যই ডিসিশন হবে এটা নিয়ে কি হবে অবশ্যই জানাবো আপনাদের আপডেট টু আপডেট। তবে আমি মনে করি যে এটা যে বিসিবি পদে প্রেসিডেন্ট তাকে দেওয়া উচিত, তার মাথাটা কুল থাকবে, ঠান্ডা থাকবে, ধৈর্য ক্ষমতা থাকবে, খেলা বুঝবে, এরকম পার্সনকে দেওয়া উচিত। আপনাদের মতে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন অবশ্যই যে বিসিবি পদে যে ফারুক আহমেদ আছে তাকে আপনারা কতটুকু কত পার্সেন্ট আপনারা গ্রহণযোগ্যতা দেন যে তার বিসিবি পদে থাকার সম্মান বা যোগ্যতা আছে বলে মনে করেন, অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।